Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি ব্র্যান্ড নিউ কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে যে ড্রেসগুলো দেখাবো সবগুলো ড্রেসই থাকবে একটা থেকে একটা ফাটাফাটি আর একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আজকে সবগুলো কারিশমা আপনারা পেয়ে যাবেন। খুবই খুবই সুন্দর আপনাদেরকে কারিশমা ড্রেস দেখাবো, তিন প্রাইজের ড্রেস দেখাবো আজকের একটা ভিডিওতে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে, একটু আর্লি কনফার্ম করে ফেলতে হবে, কারণ দেখা যায় কি সুন্দর সুন্দর ড্রেসগুলো তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়। তা আমি চাই না আমার প্রিয় প্রিয় কাস্টমাররা সুন্দর সুন্দর ড্রেসগুলো না পেয়ে সোল্ড আউট খাক। তাই যেটা করতে হবে, দেখার সাথে সাথেই তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফার্স্টে দেখাবো ব্ল্যাক কালারের একটা কারিশমা। এত সুন্দর এই ড্রেসটা, এটা ডিজাইনটা মারাত্মক লেভেলের সুন্দর, যেই নিবে সেই জিতে যাবে। জাস্ট আপনি ব্যাক পার্টের প্রিন্টটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট আপনি পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখেন কতটা ইউনিক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর হাতার কাপড়টা আপনি পেয়ে যাচ্ছেন, খুবই খুবই প্রিটি। আর সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন পিওর লনের মধ্যে। এটা পুরা কি ব্যাপার, ভিডিও শুরুতেই তোমার এমনিতে কাপজাপ শুরু হয়ে যায়, এত কথা ফিস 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 লাফালাফি সব শুরু হয়ে যায়, কাজ কিভাবে করবো বলো। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। জাস্ট আপনি ডিজাইনটা দেখেন, দেখার মতো একটা কালেকশন, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে। আল্লাহ, এই ড্রেসটা আমার তো মিস হয়ে গেছে, এটা তো আমার মানে মন প্রাণ সব ঢুকে গেছে, এত বেশি ভালো লাগতেছে এই ড্রেসটা। এটা আমার একটা লাগবে, এটা আমার জন্য একটা বুক করে রাখো তোমরা সবাই। এটা হচ্ছে ড্রেসের নিচে দেখতে পাচ্ছেন পুরাটা ড্রেসের মধ্যে হেভি গর্জিয়াস এমব্রয়ডারি প্লাস হচ্ছে চিকেন কারি কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ডিজাইনটা সবচাইতে বেশি ইউনিক। আট দশটা ড্রেসের সাথে কিন্তু এই ডিজাইনের কোনো মিল আপনি পাবেন না। ওকে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা ওড়না, এটা আমাকে পরলেও অনেক ভালো লাগবে। এটা হচ্ছে ড্রেসের গর্জিয়াস কাজ করা, দুই সাইডে কিন্তু চওড়া করে গর্জিয়াস কাজ আপনি পেয়ে যাচ্ছেন। পাচ্ছেন পিওর ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion পেজ কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপ। এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা। ওকে, এখন যে ড্রেসগুলো দেখাবো সেগুলো থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা করে। কারিশমার প্রত্যেকটা ড্রেস ফাটাফাটি, প্রত্যেকটা ড্রেস একটা থেকে একটা সুন্দর ড্রেস কিন্তু আপনি আজকে পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড় আপনি পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। পুরাটা ড্রেসের নিচেই থাকছে গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে চিকেন কারি কাজের ওয়ার্ক। আর ওড়নাগুলা এত প্রিটি, এত প্রিটি, ওড়নার দুই সাইডে খুবই গর্জিয়াস করে কাজ করা, কাজগুলো কিন্তু ফিনিশিং অনেক বেশি সুন্দর। দেখেন কি চমৎকার ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওড়নার কাজগুলো অনেক বেশি সুন্দর। সেই সাথে এটা পাচ্ছেন ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন, একেবারে পানির দামে খুবই গর্জিয়াস পার্টি ড্রেস, একটা থেকে একটা সুন্দর। আজকে টোটাল কয়টা ড্রেস দেখাবো আপনাদেরকে? দুইটা অলরেডি দেখিয়েছি, টোটাল নয়টা ড্রেস আজকে আমি আপনাদেরকে দেখাবো। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, কালার দেখেন আর ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন। সেই সাথে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই হাই কোয়ালিটির প্রিমিয়াম লোনের কাপড় পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির লোন, অসম্ভব সুন্দর। আর এটা ডিজাইনটা অনেক বেশি প্রিটি, পুরাটা ড্রেসের নিচেই থাকছে খুবই সুন্দর করে অল ওভার কিন্তু এমব্রয়ডারি প্লাস হচ্ছে কাটওয়ার্কের ওয়ার্ক করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটার ওড়নাটা দেখেন, আমি ওড়নার কাজটা একটু দেখাবো। দেখেন এটা কি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা কি, ওড়নার কাজগুলা দেখেন কি সুন্দর, কি ইউনিক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যেই নিবে সেই জিতে যাবে এই ড্রেসটা, যেই নিবে সেই জিতে যাবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন। মানে হচ্ছে আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে ড্রেসটা নেবেন, এরপর ডেলিভারি ম্যানকে টাকাটা পে করবেন। ড্রেসের জন্য ড্রেসের জন্য আমাদের কাছে একটা টাকাও আপনাকে অগ্রিম পে করতে হবে না, একটা টাকাও। হ্যাঁ, পুরো চট্টগ্রাম সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। চট্টগ্রাম সিটির বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জটাই অ্যাডভান্স করলে হয়ে যাবে, সম্পূর্ণ ড্রেসের টাকাটা ক্যাশ পেমেন্টে আপনি পে করতে পারছেন। ওকে, এইটা দেখেন, এটার কালার দেখেন আর ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাথা আউট তো আজকে হয়ে যাবে, নির্গাত নির্গাত মাথা আউট হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালেকশন কার না মিস করা যায় বলেন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার হাতার কাপড়।
এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি ফ্রন্ট পার্ট, অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। এটা দেখেন পুরাটা ড্রেসের নিচেই থাকছে খুবই সুন্দর করে চিকেন কারি কাজগুলো অনেক বেশি সুন্দর করে করা হয়েছে, একদম এক এতটুকু হবে কাজগুলা, পুরা ড্রেসের নিচেই কিন্তু এই কাজগুলো পাচ্ছেন। আর ওড়নাটা দেখেন, এত সুন্দর ওড়না, আল্লাহ খুবই চমৎকার। ওড়নাগুলার দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করছে আমার, এত ভালো লাগছে ওড়নাগুলা। জাস্ট ওড়নার কাজগুলা দেখেন, ইউনিকটা দেখেন কতটা সুন্দর ডিফারেন্ট ভাবে কাজগুলো কিন্তু করা হয়েছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion পেজ কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই পেয়ে যাবেন, যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। ওকে, এরপরে আরেকটা ডিজাইন দেখাবো, একটা থেকে একটা সুন্দর ডিজাইন আজকে দেখাবো আপনাদেরকে। জাস্ট স্ক্রিনশটটা নেবেন, তাড়াতাড়ি অর্ডারটা ডান করে দিবেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস হাতার কাপড়। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই নাইস ফ্রন্ট পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের নিচের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কাজগুলো দেখেন কি সুন্দর করে পুরাটা নিচে কিন্তু কাজগুলো করা হয়েছে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কাজগুলো, অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটার ওড়নাটা এত চমৎকার, এত চমৎকার কি বলবো। দেখেন কাজগুলো দেখেন, এই যে দেখেন কি সুন্দর চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্কগুলো এত সুন্দরভাবে করা হয়েছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ একটা থেকে একটা সুন্দর ড্রেস, একটা থেকে একটা ফাটাফাটি। এই কালারটা দেখেন এত সুন্দর একটা কালার আর এত স্মার্ট কালারটা, অসম্ভব প্রিটি একটা কালার এটা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, যে কালারটা খুবই স্মার্ট, খুবই স্মার্ট। এই ধরনের কালার দেখা যায় কি সচরাচর দেখা যায় কি আসেই না। এটা ড্রেসের নিচের হোয়াইটটা দেখতে পাচ্ছেন, যতটুকু কাপড় ততটুকুই কিন্তু হোয়াইটটা পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির লোনের কাপড় পাচ্ছেন। ওকে, এটার ওড়নার কাজটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার ভাবে দেখাবো, কারণ ওড়নার কাজটা এত সুন্দর করে করা হয়েছে, দেখেন কি সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর, এত নিখুঁত করে ওনার কাজটা করা হয়েছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন, মাশাআল্লাহ। এরপরে এটা দেখেন, আল্লাহ এত সুন্দর সুন্দর কালেকশন কি করে হয় বলেন, তাও আবার এত রিজনেবলের মধ্যে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। এটা কি ভাবা যায় বলেন? এটা ভাবা যায় না। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। সেই সাথে এটা হচ্ছে পুরাটা ড্রেসের নিচে খুবই সুন্দর করে ওয়ার্কটা করা হয়েছে, খুবই চমৎকার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। এই কাজগুলো দেখেন, কালারটা দেখেন আর কাজগুলো দেখেন, এত সুন্দর করে কাজগুলো করা হয়েছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করা হবে। ওকে, এরপর আরেকটা খুবই চমৎকার কালার দেখাবো। এই কালারটা কিন্তু আমার খুবই ফেভারিট কালার। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্ট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে দেখেন ড্রেসের নিচের কাজগুলা দেখেন কতটা স্ট্যান্ডার্ড ভাবে করা হয়েছে, তাও আবার এত কম প্রাইসে এই ড্রেসগুলো পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর ওনার কাজগুলো দেখেন কতটা সুন্দর করে কাজগুলো করা হয়েছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এখন দেখাবো হচ্ছে আমার পরা কারিশমাটা। এটা একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন, একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন মাশাআল্লাহ। এটার পুরাটা ওড়নাটাই থাকবে চুনরি প্রিন্টের উপরে, আর পুরা ড্রেসটাই থাকবে অল ওভার গর্জিয়াস কাজ করা। গলার মধ্যে থাকবে লেসের একটা, এই যে গলার মধ্যে কিন্তু লেসের খুবই একটা সুন্দর ওয়ার্ক থাকবে। এটা আমি এক্সট্রা ভাবে ইউজ করে বসিয়েছি, এটা এক্সট্রা ভাবে থাকবে গলার এই ডিজাইনটা। পুরাটা ড্রেস একদম এখান থেকে শুরু হয়ে পুরাটা ড্রেসের নিচেই থাকবে গর্জিয়াস কাজ করা, তাও আবার পাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়ে। ভাবা যায় বলেন? ভাবাই যায় না, এত রিজনেবলের মধ্যে এই ড্রেসটা আপনি পাচ্ছেন। আচ্ছা আজান দিচ্ছে, আজানটা শেষ হোক।
এটা ড্রেসের ব্যাক পার্টের প্রিন্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ব্যাক পার্টের প্রিন্টটা। এটা হবে হয়তো আপনাদের কাছে মনে হচ্ছে যে প্লেন, এটা দেখতে পাচ্ছেন গর্ব গর্ব করে কিন্তু এখানে চুন্ডি প্রিন্ট আছে, দেখতে পাচ্ছেন চুন্ডি প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা কিন্তু প্লেন না, ভিডিওতে হয়তো প্লেন মনে হচ্ছে, তাই আমি একটু কাছ থেকে দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হাতার কাপড়। আর আপনারা ডিজাইন করে সেলাই করতে পারেন, আমি একদম সিম্পল করে ডিজাইন করে সেলাই করেছি, আপনারা আপনাদের মতো করে সুন্দর করে ডিজাইন করে সেলাই করলে ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। একদম প্রিমিয়াম কোয়ালিটির লনের কাপড় পাচ্ছেন, খুবই খুবই হাই কোয়ালিটির। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরাটা ফ্রন্ট পার্টে দেখেন কি সুন্দর করে কাজগুলো করা হয়েছে। আল্লাহ, এত চমৎকার ড্রেস কিভাবে এত কম প্রাইসে হয় বলেন। এটা পুরাটা ড্রেসের নিচেই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে একদম হেভি, এখান থেকে শুরু হয়ে এখানটা অবধি হেভি গর্জিয়াস করে কিন্তু কাজটা করা হয়েছে। তাও আবার এত কম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা একেবারে অবিশ্বাস্য প্রাইসে। সেই সাথে আপনারা কিন্তু একটা খুবই সুন্দর এখানে কিন্তু গলার মধ্যে ইউক পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে আমি বসিয়েছি দেখেছেন আপনারা, এটা আপনারা এভাবে গলার মধ্যে কিন্তু ইউকটা পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে হচ্ছে পুরাটা ওড়নাই থাকবে চুনরি প্রিন্টের উপরে। এত চমৎকার একটা ওড়না, যেটা আল্লাহ এত সুন্দর এত সুন্দর, এটাকে আমি যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে। এই ড্রেসের প্রশংসা যতটাই করব ততটাই কম হয়ে যাবে। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, এটা তো আজকে কেউ মিস করবে না, হান্ড্রেড পার্সেন্ট। এই ড্রেসটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। আর এই ড্রেসটা না সবাইকে অনেক বেশি ভালো মানাবে, ফর্সা মানুষকেও মানাবে, শ্যামবর্ণের মানুষকেও কিন্তু অনেক বেশি ভালো মানাবে। তাও আবার এত কম প্রাইসে আপনারা এত গর্জিয়াস ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়ে। ওকে, আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।